সমস্ত তারিফ প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আমরা নিজেদের সমস্ত রকমের কাজকর্মকে উপেক্ষা করে সলাতুল জুমা আদায় করার জন্য মসজিদে উপস্থিত হতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
আমরা মসজিদে আলহামদুলিল্লাহ।
দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
উপর
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
আমিন।
কোনো ভূমিকা না করেই আমরা গত সপ্তাহে একটি বিষয় আলোচনা করেছিলাম,
না করেই আমরা সপ্তাহে করেছিলাম
সেটা হচ্ছে মুসলিম ভ্রাতৃত্ব, মুসলিমদের সাথে সম্পর্ক রাখা
মুসলিম ভ্রাতৃত্ব রাখা,
এবং অমুসলিমদের সাথে সম্পর্ক ছিন্ন করা।
ছিন্ন করা
তো এই সম্পর্ক ছিন্ন করার ব্যাপারটা অনেকে বুঝতে পারেননি যে সম্পর্ক ছিন্ন বলতে কি বোঝায়।
কি বোঝায়
তো সে সম্পর্কে আলোচনা করব। এই সংশয়টা আমরা নিয়ে আজকে আলোচনা করব যে সম্পর্ক ছিন্ন বলতে কি বোঝায়।
এটা আমরা কি বোঝায়
অমুসলিমদের সাথে সম্পর্ক ছিন্ন, যারা পীর পূজা করে, মাজার পূজা করে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন, তাহলে তাদের সাথে আমাদের আচরণটা কেমন হবে সে সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
চিহ্ন যারা কেমন হবে ইনশাআল্লাহ।
ভ্রাতৃত্ব, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে আপোষের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব এটিকে আবশ্যিক করে দিয়েছেন।
ভালোবাসা, বন্ধুত্ব করে দিয়েছেন।
এজন্য আকীদার একটি বিষয়বস্তু হচ্ছে যে মুসলিমদের সাথে সম্পর্ক রাখা এবং অমুসলিমদের সাথে সম্পর্ক ছিন্ন করা।
হচ্ছে ছিন্ন করা।
এটাকে আরবিতে বলা হয় আল ওয়ালাউ আল বারাউ। তো আল ওয়ালাউ শব্দের অর্থ হচ্ছে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ভালোবাসা, তাদেরকে সহযোগিতা করা, তাদের সাথে সম্পর্ক অটুট রাখা, তাদের পাশে বসবাস করা,
সাথে ভালোবাসা, করা, রাখা, করা,
এটা হচ্ছে আল ওয়ালাউ, যেটা মুসলিমদের জন্য ওয়াজিব।
জন্য ওয়াজিব।
আল বারাউ মানে হচ্ছে সম্পর্ক ছিন্ন করা, কাফেরদের সাথে সম্পর্ক ছিন্ন করা, কাফেরদেরকে ভালো না বাসা, তাদেরকে ঘৃণা করা এবং তাদের সাথে বসবাস না করা যদি কোনো বাধ্য না হয়ে, এটা হচ্ছে আল বারাউ।
ছিন্ন করা, ভালোবাসা, করা, না করা যদি না হয়ে
এই বিষয়টিকে খেয়াল রাখা প্রত্যেকটি মুসলিমের জন্য আবশ্যিক, কারণ এটি হচ্ছে ঈমানের দাবি।
খেয়াল রাখা আবশ্যিক, ইমানের দাবি।
আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
আমানু আউলিয়া,
হে মুমিনরা, তোমরা কখনোই ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। কেন?
কেন
কারণ তারা ইসলামকে স্বীকার করে না এবং ইসলামকে অস্বীকার করে।
করে না, অস্বীকার করে।
তো এজন্য এটি আবশ্যিক মুসলিমদের জন্য যে কার সাথে সম্পর্ক রাখবে এবং কার সাথে ছিন্ন করবে এই বিষয়টি।
জন্য এই বিষয়টি
এখন কথা হচ্ছে সম্পর্ক ছিন্ন বলতে কি বোঝায়?
বলতে কি বোঝায়?
আর আমরা এর আগেও বলেছি যে ভ্রাতৃত্বের যে মানদণ্ড, সেটা হচ্ছে আমরা মানদণ্ড আমাদের সামনে দুটো আছে।
হচ্ছে দুটো আছে, রাষ্ট্রীয় ভ্রাতৃত্ব
একটা হচ্ছে রাষ্ট্রীয় ভ্রাতৃত্ব, আমরা ভারতবাসী, ফলে ভালো ভারতবাসীদের সঙ্গে আমাদের কেমন আচরণ হবে, সম্পর্ক হবে, ভালো সম্পর্ক হবে।
হবে, হ্যাঁ
হ্যাঁ, অন্যান্য রাষ্ট্র যাদের সাথে আমাদের শত্রুতা আছে তাদের সাথে শত্রুতা পোষণ করতে হবে।
হবে, হচ্ছে রাষ্ট্রীয় ভ্রাতৃত্ব।
এটা হচ্ছে রাষ্ট্রীয় ভ্রাতৃত্ব। আমাদের কাছে আরেকটি প্রধান এবং গুরুত্বপূর্ণ এবং আবশ্যিক ভ্রাতৃত্ব হলো দ্বীনি ভ্রাতৃত্ব, যেটা আল্লাহ তাআলা কায়েম করে দিয়েছেন যে কার সাথে সম্পর্ক স্থাপন করা যাবে এবং কার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে, সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন।
কাছে তিনি ভ্রাতৃত্ব করে দিয়ে করা যাবে, করে দিয়েছে,
যদি কেউ নিজেকে মুসলিম এবং মুমিন বলে দাবি করে, তাহলে তার জন্য আবশ্যিক এই দ্বীনি ভ্রাতৃত্ব রক্ষা করা।
দাবি করে রক্ষা করা
রাষ্ট্রীয় ভ্রাতৃত্ব রক্ষা করা আবশ্যিক বা ফরজ কিছু না।
কিছু না,
আপনার যদি কল্যাণমূলক কোনো কিছু হয় তাহলে সেটা আপনি করতে পারেন, করবেন অবশ্যই, আর নিজেদের শান্তির জন্য।
অবশ্যই শান্তির জন্য, কিন্তু
কিন্তু দ্বীনি ভ্রাতৃত্ব রক্ষা করা প্রত্যেকটি মুসলিমের জন্য আবশ্যিক, যদি সে মুসলিম বলে নিজেকে দাবি করে এবং সত্যিকারের মুসলিম হয়।
জন্য আবশ্যিক হয়।
এবার আসবো আমরা আল বারা মানে সম্পর্ক ছিন্ন করা কাফিরদের সাথে। তো এটা কি পর্যায়ের
পর্যায়ে
সম্পর্ক ছিন্ন করা? অর্থ হচ্ছে মুসলিমদের আপোষের মধ্যে যে সম্পর্ক স্থাপিত হয়, ভালোবাসা হয়, সেটা না করা।
না করা,
আর আমরা যারা পীর পূজা মাজার পূজা করে তাদেরকে কিন্তু তাদের এই কাজটাকে ইসলাম থেকে বের হয়ে যাওয়ার কাজ মনে করি, ফলে তাদের এবং অন্যান্য অমুসলিমদের মধ্যে কোনো পার্থক্য নেই।
কিন্তু মনে করি
তো মুসলিমদের মধ্যে
আবশ্যিক
আপোষের মধ্যে যে সম্পর্ক আছে সেটা তাদের সাথে স্থাপন না করা।
যে আছে না করা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, এক মুমিনের উপর আর এক মুমিনের 6টি অধিকার বা হক রয়েছে।
বলেছেন হক রয়েছে।
সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে ইয়াউদুহু ইযা মারিদা, যখন একজন মুসলিম অসুস্থ হবে তখন আরেকজন মুসলিম তাকে দেখতে যাবে, এটি তার হক,
হচ্ছে দেখতে যাবে হক,
এটি একজন মুসলিমের আরেক মুসলিমের পর হক, এটি করতে হবে, পালন করতে হবে।
হক করতে হবে।
ওয়ায়াশহাদু ইযা মাতা, যদি সে মৃত্যুবরণ করে তাহলে তার জানাজায় উপস্থিত হওয়া।
হওয়া
মজার কথা হচ্ছে যে আমরা প্রথমটা করি না বা প্রথমটা করতে খুব একটা উৎসাহিত নই, কিন্তু পরেরটা করতে উৎসাহিত বা পরেরটা বেশি খেয়াল রাখি।
হচ্ছে আমরা উৎসাহিত নই, খেয়াল রাখি, যদিও
যদিও ইসলাম কিন্তু প্রথমটা করতে বেশি আমাদেরকে উৎসাহিত করেছে, অর্থাৎ কেউ অসুস্থ থাকলে তাকে আগে দেখতে যাওয়া, কিন্তু আমরা এটা করি না কেউ।
বেশি করেছি, এটা করি না কেউ
আমরা যখন শুনি তিনি মারা গেছেন তখন আমরা সেখানে ভিড় জমাই, তখনও দেখি সবাইকে, দেখান দেখান, শেষবার মতো দেখান আমার।
ভিড় জমাই, দেখান আমার
কিন্তু শুনছি আমি যে তিনি অসুস্থ আছেন, অনেকদিন থেকে অসুস্থ আছেন, তখন আমরা প্রয়োজন বোধ করি না যে তার সাথে সাক্ষাৎ হোক।
আছেন,
তার সাথে সাক্ষাৎ করা উচিত এবং এক পর্যায়ে আবশ্যিকও বলতে পারা যায়, কারণ তার সাথে যদি আমার সম্পর্ক থাকে, চলতে ফিরতে গিয়ে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার কাছে ক্ষমা নেওয়া বা তাকে ক্ষমা করা যদি তিনি কোনো ভুল ত্রুটি করে থাকেন, সাক্ষাৎ করা, তাকে উৎসাহিত করা, তাকে তিনি যদি কষ্টে থাকেন তাকে সাহস দেওয়া
করা উচিত যে পারা যায়। সম্পর্ক থাকে, করে থাকে, করা, তাকে সাহস দেওয়া,
এবং তাকে অটল থাকতে
তাকে থাকতে
পরামর্শ দেওয়া, এগুলো করা কিন্তু একটা মুসলিমের পর আর একটা মুসলিমের অধিকার, এই অধিকার রক্ষা করতে হবে।
পরামর্শ দেওয়া মুসলিমের অধিকার,
তারপর তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে তার জানাজায় উপস্থিত থাকতে হবে, এটা আর একটা অধিকার।
অধিকার।
ওয়া ইযা দাআহু ওয়া ইউজিবুহু ইযা দাআহু, যদি তাকে আহ্বান করে বিবাহ শাদী বিভিন্ন এই আনুষ্ঠানিক পর্বগুলোতে, তাহলে তাতে অংশগ্রহণ করা।
বিভিন্ন গ্রহণ করা
মুসলিমরা পারস্পরিকভাবে বিবাহ বন্ধে যেভাবে অনুষ্ঠান করে আবদ্ধ হয়, এর মাধ্যমে সম্পর্ক স্থাপিত হয়, এসব ক্ষেত্রে কিন্তু যাদের সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করছি তাদের সাথে এসব ক্ষেত্রে আমরা সংযুক্ত হব না।
হয়, ক্ষেত্রে কিন্তু ছিন্ন করছি করতে হবে না।
অর্থাৎ তাদের সাথে বিবাহ শাদীতে না যুক্ত হওয়া, বিবাহ শাদী তাদের ছেলে মেয়েদের সাথে না দেয়া, এটা।
তাদের না দেয়া এটা
আর কি, ওয়ুসাল্লিমু আলাইহি, দেখা হলে সালাম করা।
সালাম করা,
তা আমরা কাফেরকে সালাম করবো নাকি?
সালাম করবো না, করতে পারবো না।
কাফেরকে সালাম করতে পারবো না। ইযা লাকিয়াহু, যদি তার সাথে দেখা হয় তাহলে তার সাথে সালাম করা।
সালাম করা,
ওয়ায়ুসাম্মিতুহু ইযা আতাশা, যদি হাঁচি হয়, হাঁচি দেয় অন্য একজন দিনী ভাই, মুসলিম ভাই, তাহলে তার সে হাঁচির জবাব দেওয়া, বলা যে ইয়ারহামুকাল্লাহু, আল্লাহ তাআলা তোমার উপর রহম করুন।
হাঁচি দেয় রহম করুন,
এই যে একে অপরের দায়িত্ব এবং কর্তব্য।
দায়িত্ব কর্তব্য
আর 6 নম্বর হচ্ছে ওয়ায়ানসাহু ইযা গাবা আও শাহিদা, তার উপস্থিতিতে এবং অনুপস্থিতিতে সব সময় তার জন্য কল্যাণ কামনা করা।
হচ্ছে বাবা চাহিদা কল্যাণ কামনা করা।
এটা এই 6টি হক একটি মুসলিমের পর আরেকটি মুসলিমের হক, যে হককে একটি মুসলিম রক্ষা করবে।
এটা মুসলিমের
কিন্তু এই যে হকগুলি, এছাড়াও আরো অনেক হক রয়েছে যেগুলো যাদের সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করছি, যাদের সাথে আমাদের সম্পর্ক নেই, আল্লাহ তাআলার জন্য যাদের সম্পর্ক ছিন্ন করছি আমরা, তাদের সাথে এই হকগুলি বর্তাবে না, তাদের পরে হকগুলি বর্তাবে না।
রয়েছে যেগুলো নেই, হকগুলি
তাদের বিবাহ শাদীতে আমরা যাব না।
আমরা যাব না।
একটা জিনিস জেনে রাখবেন, বিবাহ শাদী কিন্তু ধর্মীয় অনুষ্ঠান,
ধর্মীয় অনুষ্ঠান
এজন্য অমুসলিমদের দেওয়া উৎসর্গিত যে খাবার প্রতিমার নামে সেটি খেতে পারবেন না, কিন্তু যদি তিনি আপনাকে খাওয়ান এমনি নিজের পকেট থেকে খেতে পারবেন।
দেওয়া খেতে পারবেন,
কিন্তু আবার বিবাহ শাদীর জন্য কোনো খাবার পাঠায়, তাহলে সেখানে উপস্থিত হয়ে খাওয়া দাওয়া করা, এটাও কিন্তু ইসলাম নিষেধ করেছে, যেহেতু বিবাহ শাদী একটা ধর্মীয় অনুষ্ঠান।
পাঠায় খাওয়া দাওয়া করা কিন্তু ধর্মীয় অনুষ্ঠান
ফলে এইসব কাজে তাদের সাথে না যুক্ত হওয়া, এটাই হচ্ছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা, তাদের সাথে সম্পর্ক না রাখা।
কাজে ছিন্ন করা, সম্পর্ক না রাখা।
কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউসাকু উরাল ঈমান, ঈমানের সবচেয়ে মজবুত বন্ধন হলো যে
সবচেয়ে সুন্দর হলো যে
আল মুওয়ালাতু ফিল্লাহি, কারোর সাথে ভালোবাসা করা, অন্তরঙ্গ হওয়া কারোর প্রতি, এটা আল্লাহ তাআলার জন্য।
ভালোবাসা করা, কারো প্রতি তাআলার জন্য হচ্ছে
এবং দ্বিতীয় হচ্ছে ওয়াল মুআদাতু ফিল্লাহি, কারোর সাথে শত্রুতা করা, এটা আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার জন্য।
আরো সুন্দরভাবে ব্যাখ্যামূলক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহি, কারোর সাথে আমার ভালোবাসা সম্পর্ক থাকা সেটাও আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা, ঘৃণা রাখা, সেটাও আল্লাহ তাআলার নির্দেশ এবং তাকে সন্তুষ্ট করার জন্য।
বলেছেন ছিন্ন করা, সন্তুষ্ট করার জন্য।
এটাই হচ্ছে আল ওয়ালা ওয়াল বারা, কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা এবং কারোর সাথে সম্পর্ক স্থাপন করা, কার সাথে করা যাবে কার সাথে করা যাবে না।
হচ্ছে করা যাবে ভাবে নিরসনমূলক আমি এটা বললাম।
সংক্ষিপ্তভাবে এ বিষয়ে সংশয় নিরসনমূলক আমি এটা বললাম। আমাকে প্রশ্ন করা হয়েছিল যে সম্পর্ক ছিন্ন করা বলতে কি বোঝানো হয়?
কি বোঝানো
তো মুসলিমদের আপোষের মধ্যে যে হকগুলি রয়েছে সে হকগুলি তাদের উপর বর্তাবে না। এবার কথা হচ্ছে তাদের সাথে জাগতিক ক্ষেত্রে আমরা সম্পর্ক সীমিতভাবে রাখতে পারবো কিনা?
হচ্ছে? সম্পর্ক পারবো কিনা?
উত্তর হচ্ছে হ্যাঁ, রাখা যাবে।
হ্যাঁ, রাখা
তাদের সাথে কেনা বেচা করা, সেক্ষেত্রে সম্পর্ক রাখতে পারবেন আপনি।
করা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের কাছে কেনা বেচা করেছেন, বন্ধক রেখেছেন কাফেরদের কাছে নিজের বর্ম।
করেছে নিজের মর্ম
তারপর কোনো কাজে নিযুক্ত করা, তাদেরকে কাজের লোক হিসেবে রাখা, সেটা করতে পারবেন, কিংবা তাদের আন্ডারে কাজ করা, সেটাও করতে পারবেন এটা।
করতে পারবেন, করতে পারবেন, করতে পারবেন।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছিলেন, তখন পথ প্রদর্শক হিসেবে যাকে রেখেছিলেন তিনি অমুসলিম ছিলেন।
যাচ্ছে অমুসলিম,
এটা করা জায়েজ, কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে যে এটা যাতে করে তোষামোদিতা এবং চাটুকারিতা না হয়।
সেটা হচ্ছে যে না হয়
তাদের সাথে তোষামোদিতা এবং চাটুকারিতা যদি হয় তাহলে সেটা আপনি রক্ষা করলেন না।
তাহলে রক্ষা করলেন,
হ্যাঁ, তবে নরম হওয়া এটা ইসলাম নিষেধ করেননি।
নিষেধ করেন।
সব বিষয় দুটির মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে।
মধ্যে
একটা হচ্ছে অমুসলিমদের সাথে নরম হওয়া, আর একটা হচ্ছে তাদের সাথে তোষামোদিতা করা এবং চাটুকারিতা করা।
নরম হওয়া, যে করা,
তো যে তোষামোদিতা করা এবং চাটুকারিতা করা এটা নিষেধ।
যে এটা নিষেধ।
তোষামোদিতা করা এবং চাটুকারিতা করার অর্থ কি? এর অর্থ হচ্ছে কোনো পাপে ইসলাম বিরোধী তাদের কোনো কাজে সন্তুষ্ট থাকা, কিংবা তাদেরকে নিষেধ না করা, কিংবা স্বাচ্ছন্দ্য বোধ করা তাদের সাথে থাকতে।
হচ্ছে কোনো কাজে থাকতে
আপনার সামনে অমুসলিমরা তাদের ধর্মীয় রীতিনীতি পালন করছে, বিভিন্ন জিনিস অইসলামিক করছে, আপনি তাদের সাথে স্বাচ্ছন্দ্যে আছেন, বাধাও দেন না, কিছু করেন না।
বিভিন্ন আছেন, কিছু করেন না,
তো এটাকে বলা হয় চাটুকারিতা, তোষামোদিতা। আমি যদি বলি তাহলে তিনি রাগান্বিত হবেন, আমি যদি বলি তাহলে হবেন।
তাহলে হবে।
হ্যাঁ, এর বিপরীতে যে নরম হওয়া, নরম হওয়ার অর্থ হলো যে আমি তার সাথে কোনো খারাপ আচরণ করব না, এবং আমি হয়তো কোনো সময় তাকে কোনো খারাপ কাজ দিয়ে নিষেধ করছি না এই জন্যই যে এটা নিষেধ করাটা যতটা ভয়াবহ হতে পারে, তার চাইতে হয়তো তার প্রতিপক্ষের কাছ থেকে ক্ষতির আশঙ্কা করা।
হ্যাঁ, হলো করবো না, এই জন্য করাটা হতে পারে, হয়তো তার
যদি আমি তাকে এই কথাটা বলি তাহলে তিনি আমার উপরে এত আক্রমণাত্মক আচরণ করবেন যেটা এর চাইতে অনেক বড় বিষয় হয়ে যেতে পারে।
আক্রমণ করবে দিতে পারে,
তখন সেক্ষেত্রে আপনি নরম হতে পারেন তাদের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম হয়েছেন।
নরম হয়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের সাথে হাসি মুখে কথা বলেছেন, এটা একটা কৌশল,
কৌশল
এটা একটা কৌশল। কিন্তু এই কৌশল বলে যদি তাদের সাথে চাটুকারিতা করেন, তোষামোদিতা করেন, তাহলে আপনি আল ওয়ালা ওয়াল বারা সম্পর্ক স্থাপন করা আল্লাহর জন্য এবং আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করা, এই যে লাইন আপনি ক্রস করলেন, এটা আপনি মানলেন না, যদিও এটা মুসলিমদের জন্য আবশ্যক।
বলে করেন, তাহলে এই যে ক্রস করলেন আবশ্যক।
তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে কার সাথে আমাদের আচরণ কেমন হবে, কার সাথে আমরা সম্পর্ক রাখবো, কার সাথে ছিন্ন করব, এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল।
হয়ে গেল আমাদের কাছে হয়ে গেল।